প্রতিদিন হাজার হাজার মানুষ জন্ম নেয়, হাজার হাজার মানুষজন মারা যায়। এর ভেতর ব্যতিক্রম কিছু লোক পৃথিবীতে গুরুত্বপূর্ণ একটা স্থান অধিকার করে থাকে, তারাও মারা যায়। তো তাই বলে কেউ মারা গেলে তার ব্যক্তিগত শোককে রাষ্ট্রীয় শোক ঘোষণা এবং রাষ্ট্রীয় শোক পালন করতে পারে। তাই বলে ব্যক্তিগতভাবে এই শোকটাকে পালন করতে হবে, এটা তো আবার বাধ্যকতা না। পত্রিকা খুললেই, ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি অমুক ওসি খাসি দিয়ে ভুরি ভোজ করলো, অমুক নেতা পিকনিক করলো, অমুক মাদ্রাসায় খাওয়া দাওয়ার আয়োজন চলছে। আরে ভাই, একটা মানুষ মারা গেছে তো কি হইছে? ও কি পৃথিবীতে সারা জীবন বাঁচে থাকবে? আর সে মারা গেছে তো গেছে, তো আমার কি করার আছে? সারা দেশের মানুষ কি এমন শোক গ্রহণ করতে হবে? দেশে তার জন্য কত মানুষের, কত মায়ের প্রাণ চলে গেছে, সেটা কি আর কখনো কেউ বলে? মানে তেল মারতে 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 আল্লাহ খোদার উপরে তুলে নিয়ে যাইতেছে, ওলি বানাই ফেলছে। সে মরছে মরছে, তো আমার কি যায় আসে? সাধারণ মানুষের কি যায় আসে? মানুষ মরছে, তার জন্য একটা মানুষ মরে গেলে অন্তত দোয়া গ্রহণ করতে হবে, তার জন্য কি এমন শোক গ্রহণ করতে হবে, শোক পালন করতে হবে সারা দেশব্যাপী? 31শে ডিসেম্বর, 31st night, মানুষের আনন্দে আতশবাজি করে, ফটকা ফুটায়, এটা একটা স্বাভাবিক ঘটনা। মানুষ আনন্দ করবে না? মানুষ ভালো মন্দ খাবে না? একটা স্বৈরাচারী মনোভাব নিয়ে কেন জানি সবাই চলতেছে। একটা স্বৈরাচার চলে গেছে, আর একটা স্বৈরাচার তৈরি করার জন্য প্রস্তুতি নিতেছে। তেল মারতে মারতে মনে করেন যে তেলবাহী জাহাজ বানাই ফেলছে।